প্রিয় দর্শকবৃন্দরা, Creative Krishi Kotha-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শকবৃন্দরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনাদের পরিত্যক্ত ছায়াযুক্ত স্থানে কিভাবে এরকম সুপারির চারা তৈরি করে আপনারা দারুণভাবে লাভবান হতে পারবেন। তো এই সম্পর্কে তো প্রিয় দর্শকবৃন্দরা, অনেকেরই কিন্তু আমাদের জমির আশপাশ দেখা যায় পতিত জমি থেকে যায়, কেননা ছায়ার কারণে আমরা কোনো কিছু উৎপাদন করতে পারি না, সেখানে সবজি উৎপাদন করলেও একটা লসের সম্মুখীন হতে হয়। তো প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখেন যে একটা ছায়াযুক্ত স্থানে এরকম সুপারির চারা তৈরি করে এখান থেকে কিন্তু দারুণ একটা লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে কিন্তু ছায়াযুক্ত স্থান হলেও সুপারির চারাগুলো কোনোভাবে হওয়া থেকে ব্যাহত হয়নি। ছায়াযুক্ত স্থান রয়েছে, সেই স্থানগুলোতে আপনারা এরকম সুপারির চারা কিংবা নারিকেলের চারা তৈরি করে আপনারা ভালো একটা প্রফিট পেতে পারেন। তো অবশ্যই প্রিয় দর্শকবৃন্দরা, আমাদের ছায়াযুক্ত জায়গাগুলো ফেলে না রেখে আমরা এইভাবে সুপারির চারা কিংবা কাটা নারকেলের চারা তৈরি করে সেখান থেকে মুনাফা অর্জনের উদ্দেশ্যে কাজ করব। তো এতে আমরা উপকৃত হবে, আমাদের দেশ উপকৃত হবে। তো ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দরা, ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকলে অবশ্যই Creative Krishi Kotha-র পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।